ফাইনালি সেই সময়টা কিন্তু চলেই এলো। তো পপির বিয়ের রাতে আমরা কি কি করলাম সবটাই তোমাদের সাথে এই ব্লগে শেয়ার করব। তো চলো গাইস, বেশি কথা না বলে ভিডিওটা একদম প্রথম থেকে শুরু করি। নে দে দে না, দেখি বাপি টাকা ভাল লাগছে পপি, দারুণ লাগে। ও মা তাকাও, শঙ্খ আনা হয়নি। খোলাবো এটা দিয়ে, ওকে ঠিক আছে।
আচ্ছা আছে,
হ্যাঁ বলো, এদিকে তাকা। আমার দেওয়া হবে।
বিশ্ব জয় করে ফেলেছে।
দে দে দে, মুখ জ্বলে গেছে। হ্যাঁ ওই জন্য। হ্যাঁ দাঁড়িয়ে থাক, নে দে দে না। তো তোমাদের ছাদনাতলার বাইরে নিয়ে যাবে। আরে কি হয়েছে? ফেলো না ফেলো না, সরে যাইবো না, সরে মানে শোনা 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 শোনা। কাকি
কৌশিক মোটে প্র্যাকটিস শুরু
না না আগেও করেছে।
আবার করেছে, ও তাই জন্য প্র্যাকটিস আছে।
এই তো এখানে ছবি তোল। কালো আর ঢুকিস না, পরিমাল আর ঢুকিস না।
সবাই রেডি তো?
কি করবা, শুভ দৃষ্টি করবা, দেখবা বউকে, দেখো ঠিকঠাক আছে নাকি তোমার বউটা, না বউ পাল্টে গেছে সেটা দেখো, বউ পাল্টে গেছে না ঠিক আছে সেটা দেখে নাও। আরে পার না মা, দেখবি না বরকে, ঠিক আছে? এ না ঠিক আছে, হেসে দিয়েছে তাহলে ঠিক আছে। এই দাঁড়া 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 দাঁড়া, হাসবি না, হাসবি না। এ লজ্জা আসে, এই লুকিয়ে দেখে ক্যামেরা দিয়ে। আমরা বরটাই তুলতে পারছি, বউরা আর ক্যাপচার করতে পারছি না। তুমিও দাও,
দাঁড়া দাঁড়া দাঁড়া,
সবাই ক্যামেরা নিয়ে বসে, কেউ আর মালা ছাড়িয়ে দিচ্ছে না বেচারা।
অনেকগুলো মনে হয়েছে। এই যে এটা
সাতবার সাতবার,
দুবার হয়েছে, দুবার। এই যে লাস্ট, লাস্ট তো এটা নাকি জানি না।
বলি তোমার ভাই ভাই নেই? তোমার ভাই নেই?
বোন আছে, বোন বোন।
একদম ছোট না, ওই কই
আগুনের উপরে দে।
বেশি করে ঢালবে। ওইটুকু এইটুকু খই আছে তো বললো।
ওম প্রজাপতি ঋষি গায়ত্রী মাথা বাইরে বের করবে। দেবতা সাক্ষীরে কুটুম্বিনে রাজা অগ্নয়ে স্বাহা।
এই বলো তোমরা।
মরুপুচ যুগলং পতিপুত্র পতিভব যাবজ্জীবন সবস্ত্র লক্ষ্মী দেবী নমস্তে।
এই যে এই যে এরকম করা। বাহ,
তুমি নাও, তুমি দাও, তুমি দাও, টানো, বাদ দিয়ে টানো, বাদ দিয়ে টানো,
শ্রাবন্তী দি মুকুটটা ঠিক করে দাও, মুকুটটা ঠিক করে দাও।
পুরো মুখ ঢেকে দাও।
এই যে বিয়ের পরে কত গল্প। থাক, এক থালায় খাক, এক থালায় খাক, ভাগা ভাগাভাগি করে খেলে ভালোবাসা বাড়ে। পলি চিল চিল। ও মেনুটা দেখিয়ে দিই। এই যে, এই জানিস একটা কথা, কে তো লেবু দিল না। ও আজকে আমি নিজের ব্লগে নিজেকে দাদা খাওয়া দুধ খাচ্ছিস কেন? আমি ভাবলাম খাইয়ে দিই।
সমিতা, সমিতা।
হুম, এই মা শুধু শশা দাওনি কেন আমাকে?
নেই।
ওই তো আছে, দিয়ে দাও। হুম, thank you.
আমাকে আবার দিতে লাগবে না,
হ্যাঁ আমাকে দাও শুধু, খাবো এই অল্প কটা।
আমার কোনো হাত দেখে দেবে।
বুঝিস না কথাটা, মানে খা চাটনিটা বলছি,
গেলে একটুখানি ঘুমালে তাও
দেখা যাচ্ছে না। এখন বাজে রাত দুটো, আর এখন আমাদের কি চলছে? ফটোশুট। কারণ আমরা এর আগে ফটোশুট করতে পারিনি, জন্য আমরা এখন
আমি আছি। গাইস, আজকে আমাকে কেমন লাগছে বলবে, ঠিক আছে? অনেক
কেউ বলবে না।
কেউ বলবে না, আমি জানি তো।
ঠিক আছে চুপ করো। এ ভাই একটু দেখ টাকা।
ও দাদা, আমরা একটু দাঁড়াবো।
হ্যাঁ হ্যাঁ, এবার এবার অন্তত আমাদের ফটোগুলো। রাত দুটো বাজে বাবা, সেই এত লাইন দিয়ে আমরা এখন লাইন পেয়েছি, বাপরে বাপ।
ও কাকি কতগুলো তুলতে হবে?
বলি এখন রাত কটা? দাদার গেঞ্জির ওই আর একটু জোরে।
লাইটের লাইটের দিকে তাকাও, একটু চিন্তা দাও।
লেখা কাজলে কাজলে কেন?
বিয়ের অনুষ্ঠান মিটে যাওয়ার পর প্যান্ডেলটা যে এরকম ফাঁকা ফাঁকা লাগে, এটা দেখতে যে কত খারাপ লাগছিল কি আর বলবো। জানি ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, কিন্তু কিছু করার ছিল না, কারণ আমি ভিডিওটাতে ভয়েস ওভার দিয়ে ভিডিওটা নষ্ট করতে চাইনি।
তো যাই হোক,
বিয়ে টিয়ে কমপ্লিট হয়ে যাওয়ার পর সবাই মিলে আমরা খেতে বসে পড়েছিলাম, আর খাওয়া দাওয়া করে এসে এখানে সবাই একটু আড্ডা দিচ্ছিলাম।
আর রাহুল দাদাদের বাড়ি থেকে যে তত্ত্বগুলো দেওয়া হয়েছিল তার মধ্যে একটা ছিল এই কোল্ড ড্রিঙ্কসের তত্ত্ব, তো সেটা ভেঙেই আমরা সবাই মিলে খাচ্ছিলাম।
বিয়ের রাতের ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি, এরপরে আরও অনেক ব্লগ আসছে। তো চলো গাইস, টাটা সবাইকে।